Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে masala dosa recipe শেয়ার করতে চলে এসেছি। চলো তাহলে শুরু করি। এখানে আমি এক বাটি ডাল নিয়ে নিয়েছি, উড়দ ডাল, সেটাকে জলে ভিজিয়ে রেখে দিলাম। এবার এখানে নিয়েছিলাম দু বাটি চাল, যেটা নর্মাল ভাতের চাল সেটাই নিয়েছি আমি। আর হচ্ছে এক চামচ মেথি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 12টার সময়, দুপুর 12টার সময় আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে সন্ধ্যা 6টার সময় পেস্ট বানাচ্ছি। ওটা আমার সবগুলো পেস্ট বানানো হয়ে গেছে আলাদা আলাদা করে। এবার বেঁচে ছিল লাস্টের ডালটার সাথে দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে দিয়েছি, তার সাথে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবার দেখো, ভাত দিলেও হবে না দিলেও হবে, দুপুরে ভাত ছিল বেঁচে ছিল সেটা আমি দিয়েছি। তাহলে ইডলিটা না ভালো একটু সফট হয় খেতে, ধোসাটাও তাই। তো এখানটায় আমি সবগুলো পেস্ট বানানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেখো হাত দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, একটু ভালোভাবে ফেটিয়ে রাখতে হবে। দিয়ে ঢেকে রেখে দিলাম ওভারনাইট। এবার সকালবেলায় আমি বানাবো। এখানে দেখেছো কতটা ফুলে গেছে, খুব সুন্দরভাবে ফুলিয়ে গেছে এটা পেস্টটা। এবার একটা আলাদা বাটিতে নিয়ে নিব ধোসা বানানোর জন্য। এবার জল দিয়ে এটাকে পাতলা করে নিব। দেখো এরকম পাতলা করলেই হবে। চলো এবার মশলা ধোসার স্টাফিংটা বানিয়ে নিই। এখানে আমি দুটো আলু সেদ্ধ নিয়েছি, বড় পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুন, কাঁচামরিচ আর টমেটো নিয়েছি, আর কিছু কারি পাত্তা নিয়েছি। চলো এবার তৈরি করে নিই। এখানে কড়াইটা নিয়ে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। অয়েল দিয়ে দিব, রিফাইন্ড অয়েল। এক আধা চামচ জিরে দিয়ে দিব, আর দিয়ে দিব রাই সরষা, আর অল্প হিং দিব। এবার কেটে রেখেছিলাম পেঁয়াজ, আদা, কাঁচামরিচ আর হচ্ছে রসুন, সবগুলো একসাথে দিয়ে দিব। হালকা ফ্রাই করে নিব। কারি পাত্তা ছিল, কারি পাত্তাটা দিয়ে দিয়েছি অল্প, আর টমেটোটা দিয়ে দিলাম।
এবার কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে দিব, আর হলুদ পাউডার, অল্প জিরা পাউডার আর অল্প ধনিয়া পাউডার। আর লবণ দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এবার অল্প জল দিয়ে দিব, দিয়ে মশলাটাকে কষে নেব প্রথমে। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিব। আমি এক চামচ সাম্বার মশলা দিয়েছিলাম, সেটা দেখাতে স্কিপ হয়ে গেছে, তার জন্য দেখানো হয়নি। মশলা ধোসার স্টাফিংটা বানানো হয়ে গেছে আমার। এবার আমি ধোসা বানানোর জন্য একটি তাওয়া নিয়েছি। দেখো তাওয়াটা ভালো মতন গরম হয়ে গেছে। আমি তাওয়াতে কোনো অয়েল ব্যবহার করছি না, ননস্টিকের তাওয়া, ওই জন্য কোনো অয়েল না দিলেই হবে। এরকমভাবে হাতার সাহায্যে চারিদিকে ফেলে দেবো ধোসাটাকে, খুব সুন্দরভাবে রাউন্ড শেপ হয়ে যাবে। এবার দেখো ধোসাতে অল্প হালকা কালার চলে এসেছে। এবার যে আলুর স্টাফিংটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিব। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে এই সময়। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে আশা করি ভালো লাগবে, কমেন্ট করে বলে দিও। আর একটা ধোসা বানিয়ে নিব আমি সেম ওরকম করেই।
It helps the speaker lead his audience into the enterprise
আমার আজকে মশলা ধোসার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে।
by creating an imaginary picture. Usually it's something that moves.
চলো তাহলে বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।